এই দেখেন গ্রামের খেলা। এই যে এই যে দর্শক, ক্লিয়ার দেখা যাইতেছে কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। এই যে এই যে এই যে দর্শক দেখেন, লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। যারা যারা খেলাধুলার আগ্রহ বা খেলা ভালো পায় তারাই ভিডিওটা দেখেন। এই যে এই মুহূর্তে গোল হয়ে গেছে একটা, দর্শক দেখেন। এই যে এটা গোলকিপার, এই যে দর্শক দেখেন, দেখেন দর্শক খেলাটা ভালো লাগলে শেয়ার করবেন, গ্রামের খেলাটা। এই যে ক্লিয়ার আসতেছে কিনা তা একটু কমেন্ট করে বলবেন। এই যে দেখেন, এই যে আবার এখন শট হবে, বল শট। এই যে দেখেন, এই যে বলটা চলে আসছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন গোল।